একবার জুম্মার দিন খুতবা দেওয়ার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারের দিকে এগিয়ে যাচ্ছেন। মসজিদে উপস্থিত অনেক সাহাবা একরাম সকলে অধীরাগ্রহে বসে আছেন, আজ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবানে কি বলবেন তা শোনার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে যাচ্ছেন মেম্বারের দিকে। মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখতেই তিনি বলে উঠলেন, আমিন। কথাটি অনেকেই শুনলেন, অনেকে শুনলেন না, অনেকে আবার শুনলেও বুঝলেন না তিনি ঠিক কি বলেছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারের দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন আবারও বলে উঠলেন, আমিন। এবার সকলেই বুঝলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন কেন বললেন তা কেউই বুঝে উঠতে পারছিলেন না। এরই মাঝে তিনি তৃতীয় সিঁড়িতে পা রাখলেন এবং আগের মতন বলে উঠলেন, আমিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিপূর্বে খুতবার আগে কখনোই এমনটা করেনি। তাই সাহাবা একরাম নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর হাবিব, আপনাকে তো ইতিপূর্বে কখনোই এমনটা করতে দেখিনি বা শুনিনি, আজ কেন মেম্বারের তিনটা সিঁড়িতে পা রাখতে গিয়ে আপনি তিনবার আমিন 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 বললেন, এর কারণ কি? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবানে বললেন, আমি যখন মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখি তখন জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে ওহী নিয়ে আসেন। তিনি আমাকে বলেন, ধ্বংস হয়ে যাক সেই সব ব্যক্তি যে তার জীবনে প্রতি বছর রমজান মাস পেল, অথচ নেক আমল করে তার গুনাহ মাফ করাতে পারল না। তার এ কথা শুনে আমি জবানে আমিন বললাম। এরপরে আমি যখন মেম্বারের দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম সেই সময় হজরত জিব্রাইল আমাকে আবার বললেন, ধ্বংস হয়ে যাক সেই সব লোক যার সামনে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়া হলো, অথচ সেই সব লোক আমার উপরে দুরূদ শরীফ পড়ল না। এর জবাবেও আমি আমিন বললাম। এরপরে যখন আমি মেম্বারের তৃতীয় সিঁড়িতে পা রাখলাম তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম আবার আমাকে বললেন, ধ্বংস হয়ে যাক সেই সব লোক যে তার জীবন দশায় তার বাবা মা উভয়কে কিংবা তাদের যে কোনো একজনকে পেল, অথচ তাদের সেবা করে পৃথিবীতে বসে জান্নাত হাসিল করতে পারল না। জিব্রাইল আলাইহিস সালামের এ কথা শুনেও আমি জবানে আমিন বললাম।
মহান আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে আমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। তিনি কখনোই তার জীবন দশায় কাউকে অভিশাপ দিয়ে দেখেননি। এমনকি আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে তিনি যখন তায়েফে গেলেন, তখন তায়েফবাসী তাকে মেরে রক্তাক্ত করে ফেললেন। তার জুতা মুবারক ভিজে গেল তার শরীর বেয়ে পড়া রক্তে। সকলে তাকে পাগল বলে হেয় করলেন। তখন ফেরেশতারা তাকে বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি বললে তায়েফের সকল মানুষকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে পিষে দেব। তখনও তিনি ফেরেশতাদের নিষেধ করে উল্টো তায়েফের জন্য দোয়া করেছিলেন। কিন্তু সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই এমন বিষয়ে অভিশাপ করতে একটু সময় নিলেন না। তাহলে আমাদের সকলকে বুঝতে হবে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সকলকে এ বিষয়ে সঠিক আমল করার তৌফিক দিন, যাতে আমরা ধ্বংসের হাত থেকে রক্ষা পাই এবং পৃথিবীতে বসেই জান্নাত হাসিল করতে পারি। প্রিয় দর্শক, যদি আমাদের তৈরিকৃত ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি নেক আমল করুন। আল্লাহ হাফেজ।